আপু আপনি এত স্ট্রং, আপনাকে ডুবানোর জন্য এত মানুষ চেষ্টা করছে, তারপর আপনি কি সুন্দর স্বাচ্ছন্দ্য ভাবে লাইভ করছেন, এটাই এভাবে এগিয়ে যান। মাইমুনা মিস্টেক। কারণ আপু আমি তো কোনো অপরাধ করি নাই, আমি একটা দেশের সচেতন নাগরিক, সো আমি তো কোনো অপরাধ করি নাই যে আমার তো কাউকে ভয় পাওয়ার কিছু নাই। আর আল্লাহর আল্লাহ যদি কাউকে উঠায় মানুষ টেনে তাকে নিচে নামাইতে পারে না আপু। আর আমি আমি সৎ পথে উপার্জন করছি আপু, কষ্ট করে ইনকাম করে নিজের বাচ্চাদেরকে বড় করতেছি। আপনারা তো আপনারা তো অন্তত পক্ষে আপু লাইভে দেখে আমাকে অতটুকু তো বুঝেন যে একটা মেয়ে হিসা হয়েও আমি কি পরিমাণ কাজ করি আপু। সকাল থেকে আমার শুরু হয়, একদম দেখেন রাত দুইটা তিনটা পর্যন্ত আমার লাইভ থাকে, সামটাইমস আমার চারটাও বেঁচে যায়। সো আপনারা আমাকে নিজে আপনারা নিজেরাই আমাকে সারাক্ষণ ক্যামেরার সামনে দেখেন, অ্যাটলিস্ট একটা অতটুকু তো উপলব্ধি করতে পারেন যে আমাকে লাইভে দেখে টাইমগুলো কাউন্ট করলে অতটুকু তো বুঝতে পারেন যে আমি কত ঘন্টা কাজ করি বা আমার ওয়ার্কিং আওয়ার্স কত, মানে কত ঘন্টা, তাই না, যে আমার আমার ওয়ার্কিং আওয়ার্স কত। সো এইটা হচ্ছে যে আপনার।